একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা হজরত ফাতেমাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়া থাকেন, তার স্ত্রী এমন একটি বিশেষ আমল করেন যে সেই আমলের কারণে তিনি তোমার আগে জান্নাতে প্রবেশ করবেন। পিতার কাছে এমন কথা শুনে হজরত ফাতেমা বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, আমি শেরেখোদা হজরত আলীর স্ত্রী, আমি জান্নাতি সর্দার হাসান হুসাইনের মা, আমি বিশ্বনবীর মেয়ে, তাহলে কিভাবে অন্য কোনো মহিলা আমার আগে জান্নাতে যাবে? আগে জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা সবারই থাকে, কিন্তু আমার মর্যাদার আগে সে কিভাবে জান্নাতে যেতে পারে? আব্বাজান, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন, আমি নিজের চোখে দেখতে চাই সে কি এমন আমল করে যা তাকে এত বড় মর্যাদার অধিকারী করেছে এবং যেই কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, ফাতেমা, আজ তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পর আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব। হুজুরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর হযরত ফাতেমা বাড়ি ফিরে এলেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। এর মধ্যে হঠাৎ একদিন হযরত ফাতেমা খুব অসুস্থ হয়ে পড়লেন। একদিকে তিনি অসুস্থ, অন্যদিকে টানা তিন দিন ধরে তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হযরত ফাতেমা খুবই দুর্বল হয়ে পড়লেন। শেরে খোদা হযরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যা দিয়ে তিনি খাবার কিনে আনতে পারেন। তিন দিন পার হওয়ার পর হযরত ফাতেমা হযরত আলীর হাতে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার নিশ্চয়ই মনে আছে আব্বাজান আমাদের বিয়ের দিনে এই কাপড়টি আমাকে উপহার হিসাবে দিয়েছিলেন। এটি আমার জন্য
খুবই মূল্যবান এবং বরকতময় একটি স্মৃতি। আমার মন চাচ্ছে না এটি বিক্রি করে দিই, কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন ধরে কোনো খাবার নেই, তাই আপনাকে এই কাপড়টি আমি দিচ্ছি। আপনি এটিকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করুন এবং সেই টাকা দিয়ে কিছু খাবার কিনে আনুন। হজরত আলী হজরত ফাতেমার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন। কিছুক্ষণ পর তিনি বাজারে পৌঁছে কাপড়টি বিক্রির জন্য ক্রেতাদের দেখাতে লাগলেন, কিন্তু কাপড়টি খুবই পুরনো হওয়ায় কেউ সেটি কেনার আগ্রহ দেখাল না। ফলে হজরত আলী খুবই হতাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, এই কাপড়টি অনেক পুরনো, তাই কেউ এটিকে কিনতে চাইছে না। দয়া করে আমার এই সংকটের সমাধান করে দিন। আজ তিন দিন ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হজরত ফাতেমা এবং তার দুই সন্তান হাসান হুসাইন না খেয়ে আছে। হে মহান রব্বুল আলামিন, আমি যদি আজ এই কাপড়টি বিক্রি করে খাদ্যের ব্যবস্থা না করতে পারি, তাহলে তাদের আজকেও না খেয়ে থাকতে হবে। আপনি দয়া করে এমন কাউকে পাঠান যে এই কাপড়টি কিনবে, যাতে আমি খাবার নিয়ে তাদের কাছে ফিরতে পারি।
শেরেখোদা হজরত আলীর এই দোয়ার পর একজন ক্রেতা তার কাছে এলেন এবং প্রশ্ন করলেন, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? হজরত আলী বললেন, জনাব, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন ক্রেতা বললেন, কত টাকা হলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? শেরেখোদা হজরত আলী জানতেন যে এই কাপড়টি অত্যন্ত পুরনো, এর মূল্য সর্বোচ্চ এক বা দুই দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা ইচ্ছা তাই দিন, আমি নিজে থেকে এই কাপড়টির কোনো দাম বলছি না। তখন সেই ক্রেতা বললেন, আমি তোমার কাছ থেকে এই কাপড়টি ছয় দিরহামে কিনতে চাই।
তোমাকে ছয় দিরহামে এই কাপড়টি কিনতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? হজরত আলী খুশি মনে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে ছয় দিরহামে এই কাপড়টি কিনতে পারেন। এরপর ক্রেতা হজরত আলীকে ছয় দিরহাম দিলেন এবং হজরত আলী তাকে সেই কাপড়টি দিলেন। এদিকে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য একদল ফেরেশতাকে বলতে লাগলেন, নবীজির সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সবসময় সুখে দুঃখে দান করে যান। তখন অন্য একদল ফেরেশতা বলল, হ্যাঁ, নবীজির সাহাবীরা দান করেন, তবে সবসময় নয়। যদি তাদের হাতে কিছু থাকে তাহলে তারা তা দান করেন, কিন্তু যখন তাদের নিজেদেরই সেই জিনিসের দরকার হয় তখন তারা দান করতে দ্বিধা করেন। ফেরেশতাদের এই বিতর্কের সমাধান করতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা একে অপরের মধ্যে ঝণ্ডা না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য শেরে আলীর কাছে চলে যাও। সে ছয় দিরহামে একটি কাপড় বিক্রি করেছে। আমার আলীর কাছে তোমরা সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা। এর মাধ্যমেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ পাওয়ার পর একজন ফেরেশতা ফকিরের বেশে হজরত আলীর কাছে এলেন। শেরে খোদা হজরত আলী সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। এমন সময় ফকির রুবিন ফেরেশতা এসে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন ধরে না খেয়ে আছি। দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তিও নেই। আমি আল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে মিনতি করছি, যদি আপনার কাছে কিছু অর্থ থাকে এবং যদি আপনার সামর্থ্য থাকে তাহলে দয়া করে আমাকে কিছু সাহায্য করুন, যাতে আমি খাবার কিনে আমার ক্ষুধা মেটাতে পারি। ফকিরের এই আকুতি শুনে হজরত আলী ভাবতে লাগলেন, হে আল্লাহ, আজ তিন দিন ধরে আমার স্ত্রী ও সন্তানরা না খেয়ে আছে।
স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিল।
তিন দিন পর আমার
বলা ছিল সেই কাপড় বিক্রি করে সেই অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। কিন্তু এখন আল্লাহর একজন অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা চাইছে। এখন আমি কি করব? আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে দান
করলেন, হে শেরে খোদা হজরত আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চাইছেন? তখন হজরত আলী বললেন, ভাই, আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। এরপর সেই ব্যক্তিটি বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান?
হজরত আলী নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামে এই ঘোড়াটি কিনতে পারবেন? সেই ব্যক্তিটি বলল, আমি একশো ষাট দিরহামে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই। হজরত আলী চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি একশো দিরহামে কিনেছি, আর ইনি আমাকে দাম দিতে চাইছেন একশো ষাট দিরহাম, তাহলে আমার ষাট দিরহাম লাভ হবে। তখন হজরত আলী বললেন, ভাই, আমি আপনার কাছে একশো ষাট দিরহামে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম। এরপর সেই ব্যক্তিটি একশো ষাট দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন। হজরত আলী যে ব্যক্তির কাছ থেকে ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম দেওয়ার পরেও তার কাছে ষাট দিরহাম রয়ে গেল। তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময় তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন। এরপর সেই ষাট দিরহাম দিয়ে শেরে খোদা হজরত আলী অনেক খাবার কিনে বাড়ির দিকে রওনা হলেন। যখন তিনি বিপুল পরিমাণ খাবার নিয়ে বাড়িতে ফিরে এলেন, তখন হজরত ফাতেমা তাকে বললেন, হে আলী, আমি তোমাকে যে কাপড় বিক্রি করতে দিয়েছিলাম সেই কাপড়ের দামে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব না, তাহলে তুমি এত খাবার কেনা টাকা কোথায় পেলে? তুমি আগে আমাকে এই প্রশ্নের উত্তর দাও, তারপরে তুমি বাড়িতে ঢুকতে পারবে। হজরত আলী বললেন, ফাতেমা, আগে আমি বাড়িতে ঢুকি, তারপরে না হয় আমি তোমাকে আসল ঘটনা খুলে বলবো। কিন্তু হজরত ফাতেমা তাকে বললেন, আগে আপনি আসল ঘটনা খুলে বলুন, তারপরে আপনি বাড়িতে ঢুকতে পারবেন। শেরে খোদা হজরত আলী বললেন, ফাতেমা,
তুমি ভালো করেই জানো তোমার স্বামী হজরত আলী কোনোদিন কোনোভাবেই অবৈধ টাকা উপার্জন করতে পারে না। আমি যে উপায়ে এই টাকাগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি উপায়, তাই এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু হজরত ফাতেমা হজরত আলীর এই কথাগুলো তেমনভাবে বুঝতে চাইছিলেন না। হজরত আলী এবং হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাকলেন। এরপর তিনি তাকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন আগে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? তখন ফাতেমা বললেন, আব্বাজান, অবশ্যই আমার মনে আছে, এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি। দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন, আমি দেখে আসতে চাই কোন আমলের কারণে কাঠুরিয়ার স্ত্রী আমার আগে জান্নাতে প্রবেশ করবে। তখন হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন,
আল্লাহর নবীর মেয়ে, হে জান্নাতের সর্দারিনী, আপনার সাথে দেখা করার একান্ত ইচ্ছা আমারও আছে, কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না, কারণ এটি আমার স্বামীর ঘর, আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না।
দয়া করে আপনি আগামীকাল আসবেন। আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দেন, তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশের অনুমতি দিতে পারি। কাঠুরিয়া স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হজরত ফাতেমা বাড়িতে ফিরে গেলেন। দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন, তখন হাসান তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না। আম্মাজান, আজকে আপনি যেখানে যাচ্ছেন, দয়া করে আমাকে আপনার সাথে নিন। হজরত ফাতেমা তখন তার বড় পুত্র হজরত হাসানকে সাথে নিয়ে রওনা হলেন। কিছুক্ষণ পর তিনি কাঠুরিয়া স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন। এরপর তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে। আমি কি বাড়ির ভেতরে আসতে পারি? তখন ভেতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ আমারও রয়েছে। আমি গতকাল আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার সাথে আপনি আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন, তার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেইনি। এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন, আমি আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হজরত ফাতেমা বাড়িতে ফিরে গেলেন।
পরে হজরত ফাতিমা আবারও বাড়িতে ফিরে গেলেন। পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা হবেন, তখন তার ছোট ছেলে হজরত হোসাইন তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা যান, আপনি দুদিন ধরে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজ আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান। হজরত ফাতেমা তখন দুই পুত্র হজরত হাসান এবং হোসাইনকে সঙ্গে নিয়ে আবারও সে কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে যাওয়ার জন্য রওনা হলেন। এরপর বাড়ির সামনে গিয়ে সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হজরত ফাতেমা এসেছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হোসাইন। বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে। গতকালও আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি নিইনি। দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন। আগামীকাল আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হজরত ফাতেমা আবার বাড়িতে ফিরে এলেন। পরের দিন ভোরবেলা হজরত ফাতেমা ফজরের নামাজ শেষে আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির সামনে এসে সালাম দিলেন, তখন সাথে সাথেই কাঠুরিয়ার স্ত্রী হজরত ফাতেমাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন। হজরত ফাতেমা ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন।
এবং তার পাশে রাখা আছে একটি লাঠি, একটি মোটা দড়ি এবং একটি পানির পাত্র। এগুলো দেখে হজরত ফাতেমা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন? কাঠুরিয়ার স্ত্রী বললেন, সারাদিন পরিশ্রম করার পর যখন আমার স্বামী বাড়ি ফিরবেন তখন হয়তো তার অজু করার দরকার হবে অথবা পানি পান করার দরকার হবে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য একটুও কষ্ট পাক। আমার স্বামীর পানির দরকার হলে সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি। এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি। হজরত ফাতেমা আবার জিজ্ঞাসা করলেন, হে বোন, তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন? আর দড়ি বা কেন দরকার? কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিলেন, আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দিতে চান, তখন তার দরকার হবে একটি লাঠি, আর আমাকে বেঁধে শাস্তি দিতে হলে দরকার হবে দড়ি।
আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো কষ্ট হোক, এই জন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি। যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবেন, তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে, যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন। কাঠুরি স্ত্রীর স্বামীর প্রতি এমন ভক্তি দেখে হজরত ফাতেমা বিস্ময় হতবাক হয়ে গেলেন। এরপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়া স্ত্রীর সাথে দেখা করে এসেছ? হজরত ফাতেমা বললেন, আব্বাজান, হ্যাঁ, আমি তার সাথে দেখা করে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তুমি কি দেখেছ? হজরত ফাতেমা তখন বললেন, আব্বাজান, আমি দেখেছি সেই মেয়েটি অত্যন্ত স্বামীভক্ত। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু আছে। হজরত ফাতেমা তখন বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা নিতে পারি এবং সে কিভাবে আমার আগে জান্নাতে প্রবেশ করবে, এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ফাতেমা, শোনো, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরনো কাপড় বিক্রি করতে দিয়েছিলে। হজরত আলী সেই কাপড় বিক্রি করে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল, কিন্তু তুমি তাকে সন্দেহ করেছিলে যে সে বৈধ উপায়ে উপার্জন করেছে কিনা, আর এজন্য তুমি তোমার স্বামীকে ঘরে ঢুকতে দিতে চাইছিলে না এবং বিভিন্ন প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনোদিন কোনো অবৈধ পথে উপার্জন করে না। হে ফাতেমা, যখন তুমি আলীকে সেই কাপড়টি বিক্রি করতে দিয়েছিলে, হজরত আলী কাপড়টি বিক্রি করার
জন্য কোনো ক্রেতা পাচ্ছিলেন না। তখন আল্লাহ রবুল আলামিন তার ফেরেস্তা মিকায়েলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহর ফেরেস্তা মিকায়েল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরহামের বিনিময়ে কিনেছিলেন, আর হজরত আলী সেই ছয় দিরহাম এক ভিক্ষুককে দান করে দিয়েছিলেন। এরপর তিনি চিন্তিত অবস্থায় বাড়ি ফিরছিলেন। এমন সময় ফেরেস্তা জিব্রাইল তার কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসেন এবং হজরত আলীর কাছে একশো দিরহামের।
আরও ইসলামী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।